আসসালামু আলাইকুম, আমি doctor Ashraful Islam, maxson homoeo হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো মাথার খুশকি। এই ধরনের মাথার খুশকি নিয়ে কথা বলবো। আমাকে অনেক মানুষে বলে যে স্যার ভাই, মাথার প্রচুর পরিমাণে খুশকি হয়, হুম খুশকির কি কোনো চিকিৎসা, স্থায়ী কোনো মেডিসিন নাই? কারো গমের ভুসির মতো খুশকি হয় বা কারো ভিজা ভিজা খুশকি হয়, খুশকি বিভিন্ন ধরনের হয়। মাথায় আশ্রয়ালে প্রচুর পরিমাণে খুশকি পড়ে এবং প্রচুর পরিমাণে চুলকায়। এটা কি কোনো স্থায়ী মেডিসিন নাই? এটার স্থায়ী মেডিসিন একমাত্র হোমিওপ্যাথিতে আছে। যদি কারো মাথায় খুশকি হয়ে থাকে তাহলে এটার একমাত্র মেডিসিন হোমিওপ্যাথিতে আছে। আপনি অনেকে বল ঘন ঘন মাথা চলে ছিলে ফেলে, মাথা ছিলাইলে কি হবে? মাথাকে কাটতে ফেলা দেওয়া যাবে না? মাথা কাটতে ফেলা দেবেন কেন? এটার যে সমস্যাগুলো আছে সমস্যাটা দূর করতে হবে। সমস্যাটা কি? মাথার খুশকি হলে আপনারা কি করবেন বা কি হোমিওপ্যাথিক মেডিসিন খাবেন, এই বিষয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। মাথার খুশকি হলে, মাথার খুশকি কিছু কয়েক ধরনের হয়ে থাকে। কারো খুশকি খুব গমের ভুসির মতো, কারো খুশকি ভেজা ভেজা, হুম কারো খুশকি হুম পুজ হয় ভিতরে হয়ে যা, বিভিন্ন সমস্যায় বিভিন্ন রকমের খুশকি হতে পারে। তো প্রথম যে মেডিসিনটি, যে সকল ভাইদের বা বোনেদের মাথার খুশকি এবং গমের ভুসির মতো হয় এবং মাথা ঝাড়া দিলে বা আশ্রালে প্রচুর পরিমাণে খুশকি পড়ে, সেই খুশকির জন্যই হোমিওপ্যাথিক মেডিসিন হলো আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবাম ওই গমের ভুসির মতো যে সকল ভাইদের খুশকি পড়ে তাদের জন্য আর্সেনিক অ্যালবাম। দ্বিতীয় যে মেডিসিনটি হলো, যদি কারো খুশকি হালকা ভিজা ভিজা থাকে, চলটা চলটা ওড়ে, তখন ওই মেডিসিনটা হলো রেডিয়াম ব্রোম, রেডিয়াম ব্রোম। তৃতীয় যে মেডিসিনটি হলো, যদি কারো মাথার খুশকি হয়ে এবং হালকা পুঁজ হয়ে যা, পুঁজ হয়ে গেলে তৃতীয় মেডিসিনটি যে নামটা হলো মেজেরিয়াম, মেজেরিয়াম। চতুর্থ যে মেডিসিনটি হলো, যদি উপরে মেডিসিনগুলো প্রথম খাওয়ার পরে কোনোভাবেই ভালো হচ্ছে না, আপনারা অনেক ওষুধ খাইলেন কোনোভাবেই সমাধান পাচ্ছেন না, তখন চতুর্থ যে মেডিসিনটি, লাস্ট মেডিসিনটি বলবো বেসিলিনাম। এই বেসিলিনাম মেডিসিনটিও খুব ভালো উপকার করে। এখন খাবারের নিয়ম বা কেমনে খাবেন দেখ শুনে, আপনি আর্সেনিক অ্যালবাম তিরিশ বা দুইশো পাওয়ার মেডিসিনটা পাঁচ থেকে দশ ফোঁটা মেডিসিন সকালে এবং বিকালে খাবারের আগে সেব্য। দ্বিতীয় যে মেডিসিনটা রেডিয়াম ব্রোম, যদি কারো ভিজা থাকে তাহলে রেডিয়াম ব্রোম খাইতে হবে। তাহলে পাঁচ ফোঁটা থেকে দশ ফোঁটা ওষুধ দিনে দুই থেকে তিনবার খাবারের আগে সেব্য। তৃতীয় যে মেডিসিনটা, যদি কারো মাথার পুঁজ হয়, হ্যাঁ, খুশকির সাথে সাথে খুশকি তুললে বা উঠাইলে হালকা পুঁজ হয়ে যায়, ওই ক্ষেত্রে মেজেরিয়াম মেডিসিনটা ভালো, পাঁচ থেকে দশ ফোঁটা ওষুধ দিনে দুই থেকে তিনবার। তৃতীয় চতুর্থ যে মেডিসিনটা বেসিলিনাম বলছি, ওইগুলো ওষুধ যদি খাওয়ার পরে কোনো সময় এরপরে উপকার না হয়, তাহলে চতুর্থ যে মেডিসিনটা হলো বেসিলিনাম। বেসিলিনাম মেডিসিনটা দুইশো পাওয়ার পাঁচ থেকে দশ ফোঁটা ওষুধ দিনে দুই থেকে তিনবার খাবারের আগে। অবশ্যই ওষুধগুলা অরিজিনাল কিনবেন, ভালো কিনবেন, দেখে কিনবেন। এরপরেও যদি আপনারা কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, তাহলে অবশ্যই নক দিবেন এবং আমরা চেষ্টা করব সম্পূর্ণ বাকি যদি কারো থাকে কোনো কিছু তাহলে বলতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।